সব বসে সামনে চেয়ারগুলো, হ্যাঁ এখানে ভালো হবে। বসেন বসেন। শয়তানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তোমরা সরে যাও। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঝিনাইদহ সদর উপজেলার তিন নম্বর সাগান্না ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিল আলোচনা সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঝিনাইদহ জেলা কমিটির সহসভাপতি, এই ইউনিয়ন বিএনপির সভাপতি, আপনাদের জনতার চেয়ারম্যান আলা আলাউদ্দিন আল মামুন, ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম সিরাজ ভাই, ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, পার্শ্ববর্তী মধুহাট ইউনিয়ন বিএনপির সভাপতি ছোট ভাই লাল, মঞ্চে উপস্থিত এই ইউনিয়ন বিএনপির আমার পরম শ্রদ্ধাভাজন নেতৃবৃন্দ, স্নেহভাজন নেতৃবৃন্দ, মঞ্চের সামনে উপস্থিত নয়টা ওয়ার্ড থেকে আগত ওয়ার্ড বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ আমার পরম শ্রদ্ধ সমাবেশী স্নেহভাজন বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। পিছন থেকে আমার কথা শুনতে পাচ্ছেন? সম্মানিত উপস্থিতি, আমরা এমন এক সময় এখানে বসে আছি যে সময়টা হচ্ছে আমাদের পরম সৃষ্টিকর্তা বলেছেন রমজান মাসে আসরের নামাজের পর মাগরিবের আগে যদি প্রাণ খুলে কেউ রবের কাছে কিছু চায়, রব যদি সন্তুষ্ট করতে পারে, ইনশাল্লাহ সেটা কবুল হয়ে যায়। ঠিক কিনা বলেন তো? আমরা ঠিক সেই এই মুহূর্তে আমরা ইফতারকে সামনে নেব, আমরা ইফতার করার উদ্দেশ্যে আমরা বসে আছি, আমরা সবাই রোজায় আছি। রমজানে একজন ব্যক্তি, রোজাদার একজন ব্যক্তি ঠিক এই সময় যদি প্রাণ খুলে দেল খুলে রবের কাছে চায়, ইনশাল্লাহ রব সেটে ইনশাল্লাহ সেটে দেয়। ঠিক কিনা? আমাদের প্রাণ খুলে দেল খুলে যেতে হবে। সেই চাওয়াটা কি? আমরা এখানে যারা বসে সবাই রাজনৈতিক সহকর্মী, ঠিক কিনা? কথা উত্তর দেন, ঠিক কিনা? আমরা রাজনৈতিক সহকর্মী, আমরা পনেরোটি বছর নির্যাতিত হয়েছে, নিষ্পেষিত হয়েছে, মামলা খেয়েছি, মকদ্দমা খেয়েছি, জেল কেটেছি, মার খেয়েছি, কষ্ট করেছি, জমি দখল হয়েছে, বাড়ি দখল হয়েছে, ব্যবসা দখল হয়েছে, অপমানিত হয়েছে, অসম্মানিত হয়েছে। এই বাজারে মিছিল করতেছে তথাকথিত এই এই ইউনিয়নের কুখ্যাত চেয়ারম্যানের নেতৃত্বে, কুখ্যাত কয়েকজন ব্যক্তির নেতৃত্বে আমাদের অনেক নেতা কর্মী আহত হয়েছে, ঠিক কিনা বলেন তো?
আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া দুই হাজার তেরো সালে, এই কথা বলেন না, দুই হাজার তেরো সালে বেগম খালেদা জিয়ার দশই নভেম্বর ঈদের দুই দিন আগে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার ক্যান্টনমেন্টের বাড়ির থেকে জোর করে শেখ হাসিনা নামিয়ে দিয়েছিল, ঠিক কিনা বলেন তো? আমাদের নেত্রীর কাছে সেদিন প্রশ্ন করেছিল সাংবাদিক ভাইরা, আপনি বিচার চান না? খালেদা জিয়া বলেছিল, চোখের পানি মুছতে মুছতে বলেছিল, বিচার চাবো কার কাছে? বিচার আমি সেখানে দিয়ে দিয়েছি, বিচার সেখানে দিয়ে দিয়েছি, বিচার আল্লাহর কাছে দিয়ে দিয়েছি। আজকে বেগম খালেদা জিয়ার বিচার সৃষ্টিকর্তাই করেছে, ঠিক কিনা বলেন তো? বেগম খালেদা জিয়ার ক্যান্টনমেন্টে বাইরেতে বের করে দিলেও বাংলাদেশ থেকে বের করে দিয়েছিলে না। আপনি আপনার রাষ্ট্রীয় শক্তি অবৈধভাবে প্রয়োগ করে বেগম খালেদা জিয়ার ক্যান্টনমেন্টের বাড়ির থেকে বের করে দিয়েছিলেন। আর হাসিনা ফ্যাসিস্ট কুলাঙ্গার আজকে বাংলাদেশের জনগণ এক কাপড়ে আপনার দেশ থেকে বিদায় করে দিয়েছে, ঠিক কিনা বলেন তো? জায়গা কোথাও হয় নাই। একজন অমুসলিম ব্যক্তির কাছে আপনারা পবিত্র রমজান মাসে রোজাও রাখতে পারছেন কিনা জানি না, ওই মোদির বিছানায় আপনি এখন স্থান হয়েছে, ঠিক কিনা বলেন তো? কোন মুসলিম কান্ট্রি, কোন বৈদেশিক রাষ্ট্র, কথা বলেন, এই বিজয় আপনাদের না? বিজয় আমরা অর্জন করেছি। কি অর্জন করেছে? একজন ফ্যাসিস্টকে আমরা এই দেশ থেকে বিতাড়িত করেছি। চূড়ান্ত বিজয় আপনাদের সামনে। আচ্ছা, আপনারা বলেন তো, চূড়ান্ত বিজয় চান না? চূড়ান্ত বিজয় কি আপনারা চান? যদি চান তাহলে দুই হাত তোলেন, দুই হাত তোলেন, সবাই দুই হাত তোলেন। চূড়ান্ত বিজয় চান তো? সেই চূড়ান্ত বিজয় কি বলেন তো? আগামী সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট দিতে চাই, তাই তো? দুই হাত তোলেন, দুই হাত তোলেন, দুই হাত তোলেন। কি সবাই ধানের শীষে ভোট দিতে চান তো? জোরে বলেন, চান তো? আরো জোরে চান তো? ধন্যবাদ। এই ধানের শীষে ভোট দিতে হবে আপনাদের, আর দলকে ঐক্যবদ্ধ রাখতে হবে। বিজয় অর্জন করতে হলে সবচেয়ে দলকে ঐক্যবদ্ধ করতে হবে। ঐক্যবদ্ধভাবে আপনাদের আগামীতে বিজয় অর্জন করতে হবে। আর সেই কারণে আপনাদেরকে অনুরোধ করব, এই যে ইউনিয়ন বিএনপির নেতৃত্বে আমরা ইউনিয়ন বিএনপির সিনিয়র শ্রদ্ধ সিনিয়র নেতা, জুনিয়র নেতা এখানে আছে, আপনারা আছেন। আমার জানা মতে এই সাগান্না ইউনিয়ন বিএনপির সভাপতি আলাউদ্দিন আল মামুন আপনাদেরকে অত্যন্ত অত্যন্ত ঐক্যবদ্ধ রেখেছে। সাধারণ সম্পাদক সিরাজ ভাই, আমাদের মেম্বারশিপ মেম্বারশিপ আরশাদ কই, আরশাদ, এরা যারা আছে সবাই মিলে একসাথে এখানে আছে না? কথা একসাথে আছে না? তাদের নেতৃত্বে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন? সবাই হাত তুলে দেখান তো থাকবেন কিনা? ধন্যবাদ। প্রত্যেকটা গ্রামে ঐক্যবদ্ধ থাকবেন। দলের ভিতর কোনো গ্রুপিং করা চলবে না।
দলকে ঐক্যবদ্ধ রাখবেন। আগামী কিছুদিনের মধ্যেই, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন হবে। ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচন না করে, এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করব, ঠিক আছে? এই আহ্বান রেখে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, সংগঠিত থাকবেন। এখন দোয়া হবে, আপনারা দোয়ায় শরিক হবেন। এই আহ্বান রেখে, এই অনুরোধ রেখে ঐক্যবদ্ধ সাথে আমরা দল পরিচালনা করব এবং আগামীতে ধানের শীষে ভোট দেবো। এই আহ্বান রেখে আমি আমার বক্তৃতা শেষ করছি। শহীদ অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।